আমার কাছে একটা খবর আছে, ওই আইএসএফ এর যারা দু একটা মেন লিডার, আমাদের পরিবারের একজনও আছে, তারা হয়তো কিছুদিনের মধ্যে দেখবেন ওরা টিএমসিতে যোগ দিচ্ছে, টিএমসিতে যোগ দিচ্ছে, এটা আমার কাছে খবর আছে। একটা জিনিস শোনেন, আমাদের সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে, সবাইকে নিয়ে আনন্দ করতে হবে। আপনি দল করার নাম করে আপনি পকেট ভারী করবেন, এটা মানুষ আস্তে আস্তে ধরে ফেলছে। আপনি দল করার নাম করে বিজেপির কাছ থেকে মাল গুছিয়ে পকেট ভারী করবেন, আবার দল করার নাম করে টিএমসির কাছ থেকে মাল গুছিয়ে নিয়ে পকেট ভারী করবেন, এটা সাধারণ মানুষ ধরে ফেলেছে।
এই প্রসঙ্গটা বলি যে নওশাদ সিদ্দিকীকে বারবার অনেকে বলেছিল বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, তো ন‌ওশাদ সিদ্দিকী বলেওছেন যে কত টাকা নিয়েছে সংখ্যাটা বলতে।
না, আমি মানে কমরেড ন‌ওশাদ সিদ্দিকী অর্থ নিয়েছে আমি একবারও বলিনি আর বলবো না। সেটা সে ভালো জানেন, আমার আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ পাক, মানুষ যেটা বলছে আমি বলছি, মানুষ যেটা বলছে, মানুষ একটা সময় বলেছিল কমরেড ন‌ওশাদ সিদ্দিকী ও বিজেপির কাছে অর্থ নিয়েছে, নিয়ে মুসলমান ভোটটাকে ভাগাভাগি করে সে বিজেপিকে বাংলায় ঢুকার একটা রাস্তা করে দেবে, তার জন্য এটা শুনেছি মানুষ বলছে, সেইটা আমি আপনাদের এতে বলছি। কতটা সত্য মিথ্যা আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। মানুষ বলছে আপনি দেখতে পাবেন কমরেড ন‌ওশাদ সিদ্দিকী ছাড়া আর দু একজন খুব তাড়াতাড়ি টিএমসিতে যোগ দিচ্ছে। কথা বলছেন না, আমাদের পরিবারে এটা সাজে না। ওকে ভুল রাস্তায় ছেড়ে দিয়ে যিনি ছেড়েছেন তিনিটাকে সবাই বুঝতে পারছে, তিনি কিন্তু আর সামনে আসছেন না, তিনি কিন্তু সাইডে চলে গেছে, সাইডে চলে গিয়ে মানে অ্যাকচুয়ালি ফাঁসি দিয়ে চলে গেছে বলে আমার মনে হচ্ছে। বাকিটা আল্লাহ পাক ভালো জানেন।